টক্ শো এবং সোশ্যাল মিডিয়ায় ঝড়, কখনো বিএনপি পড়ে তো কখনো অন্য দল। The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ মনে হয় কোনো কিছু ধ্বংস করা, নষ্ট করে দেওয়া। যেমন এই আমার হাতে একটা কাগজ দেখতে পাচ্ছেন, কাগজে কিছু লেখা নাই, একটা কাগজটা হয়তো আমি ব্যবহার করতে পারতাম, কোনো কাজে লিখতে পারতাম, নোট লিখতে পারতাম, কিন্তু আমি কি করছি, কাগজটাকে সঙ্গে সঙ্গে আমি ছিঁড়ে টুকরো টুকরো করে নষ্ট করে দিচ্ছি। এটা আর কিছুই করা যাবে না, আমি নষ্ট করে আমার মেঝেতে ফেলে দিলাম। এখন এই কাজটি কিন্তু খুব সহজেই করে ফেললাম, এক মিনিটও লাগেনি। একজন শিশু, আট নয় বছরের বা সাত আট বছরের শিশু, এমনকি তার ছোট, তার চেয়ে ছোট শিশু এটা সহজে করতে পারে। এখন এই কথাটা আমি এই জন্য বলছি যে এই জিনিসটা তৈরি করাটা আমাদের পক্ষে, আমার পক্ষে অন্তত একেবারেই সম্ভব না, কারণ আমার সেই বিদ্যা নেই, কিভাবে করতে হয়, প্রযুক্তি লাগবে, সেই জিনিসপত্র লাগবে এবং সে মেধাও লাগবে। তো এখন আমি এটা করতে পারবো না। এবং আমরা জানি যে এই কাগজ বা অন্য যে কোনো কিছু তৈরি করার জন্য কত বছরের সাধনা লেগেছে, মেধা লেগেছে, পরিশ্রম লেগেছে। তা সেই জন্যে আমি এটা, এই কথাটা আমি এই জন্য অবতারণা করছি যে আমরা কখনো কখনো অন্যের বিরুদ্ধে লেগে যাই। আমরা এই যে আমি সোশ্যাল মিডিয়ার কথা বললাম, টক শোতে কথা বললাম, যে এখানে কিন্তু আমরা দেখি যে দলকে তো বলাই হয়, দলের বিরুদ্ধে তো কথাই বলা হয়, এবং সেই সঙ্গে ব্যক্তির বিরুদ্ধেও কথা বলা হয়, যেটাকে আমরা ক্যারেক্টার অ্যাসাসিনেশন বলি, অর্থাৎ মানে মানুষের সম্মান নষ্ট করা, ধ্বংস করার কথা আমরা সম্মান নষ্ট করার কথা আমরা বলছি, এটা করা হয়। এখন এই জিনিসটা ঠিক অনেক সময় কিন্তু অনেকে এটাকে উপভোগ করেন উপভোগ করেন। আমরা জানি অনেক বেশ কিছুদিন আগে, আমাদের এই বিপ্লবের আগে তখন একটা ব্যাপার ঘটেছিল এবং এখনও ঘটে মাঝে মধ্যে, সেটি হলো যে মানে তর্কাতর্কি হচ্ছে, চিৎকার হচ্ছে, মহিলা আছেন, সব কিছু আছেন, এবং সে এক তুমুল কাণ্ড কারখানা হচ্ছে এখানটা, এবং এটা মানুষ অনেকেই মানে উপভোগ করেন। এবং যারা বিশেষ করে টকশোর কথা বলছি, সেখানে মানে চ্যানেলারা, সেই চ্যানেল যারা চ্যানেল কর্তৃপক্ষ, তারা সেগুলো ছেড়ে দেন, মাঝে বাজারে ছেড়ে দেন, কেন একটা ভিউ বেড়ে যায় এখানটায়।
এটাকে অনেকটা আমরা বলতে পারি যে একটা বিনোদনের ব্যাপার। ঠিক এটা বিনোদন না, কেন একটা পক্ষ হয়তো ঘায়াল হচ্ছে, আরেকটা পক্ষ বাদ যাচ্ছে না, তবু মানে এর একটা অ্যাপিল রয়ে গেছে অনেকের কাছে। তো এখন এটাকে অনেকটা আমার আমার কাছে মনে হয় ওই মক এপিকের মতো, আলেকজান্ডার পোপের যে দি রেপ অফ the লকের মতোই এখানে যদি কিছু আমরা একটু অতি প্রাকৃত চরিত্রকে যদি আমরা সংযোজন করে দিই, ভূত পেতনি প্রেতাত্মা এই ধরনের কিছু পরি জিন পরি কাউকে যদি ঢুকিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এক চমৎকার মক এপিক হয়ে যাবে। অর্থাৎ এটাকে আমরা যেটা বলি যে ব্যঙ্গাত্মক মহাকাব্য, এপিক মহাকাব্য, এই এই ধরনের কিছুটা হয়ে যাবে। তো এখন যতক্ষণ পর্যন্ত মানুষ উপভোগ উপভোগ করছে ঠিক আছে, কিন্তু এই উপভোগ করাটা কিন্তু ঠিক সবসময় নির্মল না, কিন্তু এর এটা অনেকে কষ্ট দেয় এবং অনেক সময় যেটা সত্য না সেটা প্রতিষ্ঠা করে। আমি যেমন আমি আমি বলতে পারি যে আসিফ, আচ্ছা ধরি এক এক করে দুই একজনের কথা আমি বলি, সবার কথা বলা সম্ভব না, তবে এক এক করে বলি যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সম্পর্কে বলা হচ্ছে যে তিনি তার তাকে অনেকেই বলছে তিনি তার পদে থাকার কথা না, তাকে রিজাইন করতে হবে, কারণ সে ভুল করেছে, অনেক ভুল করেছে। ভুল এগুলো হচ্ছে মানে একটা কী ভুল করেছে তার কোনো ব্যাপার নেই, কিন্তু একটা কথা তারা বলে প্রায় যেটা বলছে সেটা হচ্ছে তার বাবাকে, তার বাবা একটা লাইসেন্স করে দিয়েছে। কিন্তু একটা ঘটনা হলো যে একটা লাইসেন্স করা তো যে কোনো নাগরিকের একটা মানে অধিকার আছে, সে ইচ্ছা করলে এটা করতে পারে, পেতে পারে। আপনার প্রশ্ন তুলতে পারেন যে আসিফ মাহমুদের বাবা মানে বাবা কেন, সে তো সেখানে আসিফ মাহমুদ যেহেতু একজন উপদেষ্টা, সেই সুযোগে সেটা করে নিচ্ছে, আমি করলে তো সহজেই পেতাম না। কিন্তু একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে যে ভদ্রলোক যিনি আসিফ মাহমুদের বাবা তো নিশ্চয়ই মানে বয়স্ক ব্যক্তি, তো তার হয়তো অতখানি চিন্তা করেন নাই যে না এটা যে মানে আমি আসিফের জন্য পাচ্ছি বা অমুক কিছু, তাকে হয়তো কেউ বলেছে ভাই আপনি করেন, আপনি যান, সে তো হয়তো উনি আসিফ মাহমুদের কথা বলেনও নয় বা পরিচয় দেন নাই, কিন্তু অন্য অন্যেরা জানে বা যে যারা তাকে দিয়ে করিয়েছেন তারা হয়তো এই জিনিসটা বলেছেন। এভাবে হতে পারে, মানে there is a possibility, এরকম কিছু হতে পারে, এবং সেই কারণে হয়তো তিনি এটা পেয়েছেন। আসিফ মাহমুদ জানার পরপরই কিন্তু দুঃখ প্রকাশ করেছেন এবং ওই ইয়েটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু তাকে বারবার করে মানে তার বিরুদ্ধে বলা হচ্ছে। আমি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পক্ষে কথা বলছি না, মানে আমি আমি আমার আমার যে মতবাদ, আমার যে চিন্তা ধারণা সেটা আলাদা, সেটা আমি এখানে এখন বলবো না, হয়তো শেষের দিকে কিছু তো বলতে পারি আমি কি ভাবি, আমার চিন্তা ভাবনা কি, কিন্তু এটা জাস্ট একটা জিনিস, একটা কথা যেটা মানুষ চালু করছে, সে কথার পেছনে যুক্তি কতখানি, এবং সেটা একদিক দিয়ে দেখা হচ্ছে, অন্য দিক দিয়ে তো আমরা দেখতে পাচ্ছি না, সেখানে হয়তো তার কোনো রকম মানে সংশ্লিষ্টতা নেই, অথচ এই জিনিসটা বলে দেওয়া হচ্ছে যে উনি এটা করেছেন, করছেন, এবং তাকে যথেষ্ট তাকে তাকে মেলাইন করা হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়াতে, এমনকি টকশোতে অনেরা অনেকে বলছেন, এই প্রসঙ্গ তুলছেন। এখন শুধু এটা না, এখন এই যে ইয়ে আছে হান্নান মাসুদ যে আছে, তার ব্যাপারে বলা হচ্ছে তার বাবাকে একজন বিদ্যুৎসাহী ব্যক্তি হিসাবে তাকে একটা কমিটিতে রাখা হয়েছে, স্কুল কমিটি বা মাদ্রাসা কমিটি, কোন কমিটিতে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? আশ্চর্য ব্যাপার। কেউ তো বলতে পারে, অনেকে বলেন যে তিনি মানে টাকা পয়সা দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন তো অনেকে লেখে লিখতে পারে, এমন হতে পারে যে উনি তো দেননি, সব খবর তো জানা হয়নি। এখন অনেকে যারা এগুলো ব্যাপারে মানে উৎসাহী, যারা এই কাজটা করেন যে একজনকে আনি আমার কমিটিটা একটা শক্ত হবে তার থাকার কারণে, তারা অনেক সময় অনেক কথা বলেন, অনেক কিছু লেখেন। এই ঘটনা ঘটেছে, আমি নিজেও জানি এখানটায়। আমি যখন অনেক আগে গ্রামে গিয়েছিলাম তখন আমাকেও দোকানের কথা, আমার কিছুই ছিল না, বাট আমার হয়তো তারা মনে করেছে এ ভদ্রলোক তো হয়তো টিভিতে নাটক টাটক করে বা অনেকে চেনে হয়তো, তাই তাকে আমরা ঢুকিয়ে দিলে রাখলে, তার নামটা রাখলে হয়তো আমাদের সুবিধা হবে, এরকম অনেকে অনেকে চিন্তা করে, সেভাবে করেন আর কি। তো এখন যদি আমি আমার নামটা দিতাম তাহলে হয়তো আপনি আমাকে ধরতেন, আহা তোমার নামটা তুমি দিয়েছো যে যেহেতু তুমি এই কাজ করছো তোমাকে চেনে সেই জন্য তুমি নাম দিয়েছো। তো এইভাবে তো চিন্তা করার ব্যাপারটা না। হান্নান মাসুদের বাবা যদি ওটা করে মনে করে তাকে বিদ্যুৎসাহী যদি মানে সদস্য করা হয় তাতে অসুবিধাটা কোথায়? অথচ এটা নিয়ে চিৎকার করা হচ্ছে এবং হান্নান মাসুদের তার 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 চরিত্র মানে অ্যাসাসিন করা মানে ক্যারেক্টার অ্যাসাসিনেশন যেটা বলা হয় আর কি, অর্থাৎ চরিত্র হনন করার চেষ্টা করা হচ্ছে। আসিফ মাহমুদের বেলায় তো সেটা হয়েছে। এখন এই জাতীয় ঘটনা ঘটে যাচ্ছে। এবং আরও ব্যাপার আছে, আমরা যখন যুক্তিতর্ক করি তখন আমাদের চিন্তা করা উচিত যে একটা অন্য পৃষ্ঠা আছে, এক মানে অ্যাবসলিউট বলে কোনো কিছু নয়। আপনি যেটা বললেন যে এইটা ঠিক, প্রমাণ করে দেওয়া যাবে যে অন্যটাও ঠিক। আমরা জানি যারা আমরা যারা আমাদের জন মিল্টনের প্যারাডাইস লস্ট বুক টুটা পড়েছেন তারা জানেন যে শয়তান মানে সেইটন যার কথা বলা হচ্ছে, সেও কিন্তু সাংঘাতিক মানে তর্কবাগীশ, সাংঘাতিক মানে ভাবে যুক্তি করতে পারে। তার পয়েন্টগুলো অনেক সময় মনে হয় যেন এটাকে আমরা খণ্ডন করতে পারবো না। তো এই যুক্তি দিয়ে চিন্তা করলে তো হবে না, এবং সে যদি আপনি গভীরভাবে চিন্তা করেন, বিশ্লেষণ করেন, দেখবেন যে তার অন্য অন্যদিকেও অন্যভাবেও যুক্তি দেওয়া যায়। মাঝে মাঝে আমি দেখেছি, খুব দুঃখ লাগে যে কেউ কেউ আপনার মানে বলে যাচ্ছে, তাদের তো মানে আমরা তো একটু বয়, আমার বয়স হয়ে গেছে, সুতরাং বলতে মাঝে মাঝে মানে ইতস্তত করি, থতমত খাই। তো এখন আমার স্ত্রী মাঝে মাঝে বলেন যে তুমি যেভাবে বলো অন্যরা দেখো কত মানে অনর্গল কথা বলে যাচ্ছে। আমি বললাম যে হ্যাঁ অনর্গল কথা বলছে। তো সে আমি দেখলাম যে টকশোতে একদম অনর্গল কথা বলেন ভদ্রলোক, বিভিন্ন জায়গায় কথা বলেন, ইউটিউবে কথা বলেন। তো এখন তিনি বলতে বলতে এমন বলে ফেললেন যে এই যে মানে বিপ্লব হয়নি কেন, এটা ঝড়ে বক পড়েছে।
এই যে মানে জুলাইয়ের যে ব্যাপারটা, তার মানে হচ্ছে যে ছাত্র লোক মারা মারা যায়নি, কেউই মানে মরে নেই বা কোনো কিছু হয়নি, এমনি এমনি হাসিনা পালিয়ে গেছে। তো এই জাতীয় কথা বলছে। এবং অনেকে যারা মানে এই যারা এইভাবে কথা বলেন, মানে অনর্গল কথা বলতে পারেন বা তাদের তাদের সম্পর্কে অনেকে ধারণাটা ভালো, অত মনে করেন যে ইনি মানে ভালো কথা বলেন, যুক্তি দেন, তারা কিন্তু এই জিনিসগুলো ধরতে পারেন না, এড়িয়ে যায়। যেমন আমি যদি বলি, দেখেন আমরা যে অনেক সময় বলি যে হ্যাঁ it's true যে আপনার চোখ যদি খোলা না থাকে আপনি দেখতে পারবেন না, কিন্তু চোখ খোলা থাকলেই যে আপনি সব দেখবেন তাও না। আমি এতক্ষণ আপনার সামনে বসে আছি, আমার গায়ের যে শার্ট শার্টটি আছে এই শার্টের রঙটা কেমন আপনি অবশ্যই এখন দেখে বলতেছেন রঙটা কেমন, কয়েক স্ট্রাইপ করে নাকি, এগুলো বলতে এখন, কিন্তু প্রথমে কিন্তু আপনি বলেন নাই, কারণ আপনি যখন দেখেন তখন আপনার ব্রেনে একটা সিগন্যাল করে যে আপনি কী দেখবেন এবং কোনটা দেখতে চাচ্ছেন, ঠিক সেই রকম ব্যাপারটি হয়। এবং যখন আপনি মানে একটা ফুটবল ম্যাচ দেখছেন, তখন ফুটবলার যে দলকে আপনি সাপোর্ট করছেন সেই দলে যখন কেউ গোল গোল পোস্টের কাছে যাচ্ছে, মনে মনে বলছেন এই গোল দেবে গোল দেবে, এবং জাস্ট গোল যখন দিল আপনি খুশি হয়ে লাফিয়ে উঠলেন, মনে মনে মানে হয়তো এমনি চিৎকার করছেন না, মনে মনে চিৎকার করছেন, কিন্তু দেখা গেল যে লোকটি গোল দিল আপনার পক্ষে হয়ে, মানে আপনার দলের, সে হয়তো ফাউল করেছে অথবা অফসাইড করেছে, এরকম কিছু, সেটা আপনার চোখে আসে না, অথবা আপনার চোখের সামনে ঘটে গেছে। এই জিনিসগুলো ঘটে। আমাদের বিচার বিশ্লেষণ করতে হবে। শুধু এই যে মানে দুজনের কথা বললাম তাই না, আরও অনেক কিছু ঘটনা ঘটেছে এখানটায়। আমরা যেমন দেখছি যে অনেক সময় যে আমরা কথা বলি, কথা যে যুক্তির, এই যে ডক্টর ইউনূস কদিন আগে, দুই একদিন আগে বোধহয় বলেছেন, আমি খেয়াল করতে পারছি না, কালকেই বোধহয় বলেছেন যে এই আমাদের একটা প্রস্তুতি থাকা দরকার, যে পাকিস্তান ভারতের যে বর্তমান অবস্থা, তাদের মধ্যে যে যুদ্ধ যুদ্ধ ভাব, তো সেই প্রেক্ষিতে তো আমরা এমনি বসে থাকতে পারব না, আমাদের একটা প্রস্তুতি দরকার। বাহ, হয়ে গেল। হ্যাঁ, উনি বলেছেন যে আমাদেরকে যুদ্ধ করতে হবে। আশ্চর্য, উনি কখন বললেন যে আমরা যুদ্ধ করব, কখন বললেন যে আমরা পাকিস্তানকে সাপোর্ট করবো অথবা ভারতকে সাপোর্ট করবো, কিন্তু উনি কিছুই বলেন নাই। এবং এটা অবশ্যই বলা দরকার, একজন মানে একটা উনি তো একটা বাংলাদেশের যে সরকার আছে সে সরকার প্রধান তিনি, এবং তার একটা দায়িত্ব আছে। এখন যখন যুদ্ধ হয় এখানে এটা যে কোনো লোকই মানে যাদের একটু মিলিটারি মানে স্ট্র্যাটেজি সম্পর্কে আইডিয়া আছে, যাদের যুদ্ধ সম্পর্কে আইডিয়া আছে, তারা জানেন যে যখন এই পাশ মানে আশেপাশে কোথাও দেশের সঙ্গে যুদ্ধ হয় তখন কিন্তু তার একটা স্পিল ওভার ইফেক্ট থাকে, অর্থাৎ ছিটকে পড়তে পারে, তার অন্য জায়গায় আঘাত লাগতে পারে। তো সেক্ষেত্রে বাংলাদেশে যদি কোনো কিছু হঠাৎ করে আসে, কেউ যদি আক্রমণ করে বা বলা যে যায় না কোথা থেকে যদি কোনো কিছু আসে, সেটা তো পার্টিকুলার কোনো কান্ট্রির কথা উনি বলেন নাই। আর যদি কথার কথা আসে তখন আমরা চুপ করে বসে থাকতাম, আমরা মার খেয়ে মরে যাবো। তো একটু তো প্রস্তুতি রাখতে হয়, তো এটা তো সহজ কথা এবং এটি দরকার। এই কথাটা উনি বলেছেন, বাহ, সঙ্গে সঙ্গে তার উপরে ঝাঁপিয়ে পড়েছে, এই দেখো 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 দেখো, উনি মানে যুদ্ধ শুরু করে দিয়েছেন। এই জাতীয় কথাবার্তা যারা বলেন তারা যে কতখানি মানে আমি জানি না, আমি তবে আমার একটা বিশ্বাস হলো যে আপনারা যারা দেখেন আমরা জানি যে অনেকেই অনেকের ভিউ ভিউয়ার অনেক বেশি দেখেন, কিন্তু ভিউয়ার বেশি থাকলেই যে তাকে সাপোর্ট করেন একেবারে ব্লাইন্ডলি, এটাও না কিন্তু। কারণ যারা দেখছেন আপনারা, আপনাদের আমার ধারণা যেটা, আমি মনে করি যে I am right, আমি সব রাইট এই জন্য যে আমার মনে হয়, কেন আমি অনেকের সঙ্গে কথা বলেছি যারা ইউটিউব যাদের করেন না বা চ্যানেলে যান না বা বিতর্ক করেন না, তাদের সঙ্গে কথা বলে দেখেছি তাদের বুদ্ধিমত্তা সাংঘাতিক, তারা বোঝেন, তারা শোনেন ঠিকই আছে, কিন্তু তারা বোঝেন কোনটা ঠিক কোনটা ঠিক না, এবং এত সহজেই তাদেরকে কিন্তু প্রভাবিত করা যায় না। এখন আমি রাজনীতির কথা প্রসঙ্গে একটু আসছি যে রাজনীতির ব্যাপারটা, রাজনীতিটা তো কঠিন জিনিস। এখানে বিএনপি সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটা বিএনপি, অনেকে বলছেন যে বিএনপি তো চলে গেছে ভারতের পক্ষে চলে গেছে, ভারতের, কেউ কেউ বলছে ভারতের কোলে উঠে গেছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে তো অনেকে এর কথ্য ভাষায় বলতে গেলে বলা হয় ধুলাই করছে। তো এই জিনিসগুলো কিন্তু কাম্য নয়। মির্জা ফখরুল ইসলাম ইসলাম আলমগীর কখন হয়তো কোনো এক সময় একটা কিছু বলেছেন, সেইটা নিয়ে বসে আছে। ওই যে উনি বলেছেন খালেদা জিয়া সম্পর্কে, আশ্চর্য, একটা সময় একটা বলতে পারে, একটা মতানৈক্য হতে পারে, কিন্তু তারপর তার কিছু হয়নি। তিনি তো মানে কনসিস্টেন্টলি পার্টির জন্য কাজ করে গেছেন। আর ভারতের কথা যেটা বলা হচ্ছে তার তো আরেকটা অন্য দিক থাকতে পারে। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো হ্যাঁ, আমি আমার যদি যারা ভিডিও আগে দেখেছেন তারা জানেন যে আমি ভারতের বিপক্ষে কথা বলেছি। আমি বলেছি ভারত কেন আমাদের বন্ধু হতে পারে না, এই জাতীয় অনেক কথা বলেছি এবং সেই আমি প্রমাণ দিয়েছি, তর্ক করেছি, যুক্তি দিয়েছি এবং পয়েন্ট দিয়েছি, আমি এগুলো নিয়ে বলেছি। সুতরাং ভারতের সম্পর্কে কিন্তু আপনার, আমি যে কথা বলবো আপনারা মনে করেন না যে আমি তার পক্ষে, তার প্রতি মানে ভারতের দিকে আমি ঝুঁকে গেছি, তা না। কিন্তু আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসবেন, বিএনপি যদি মানে আসে, ক্ষমতায় আসে, বা যে দলে আসুক, এনসিপি আসুক বা জামায়াতে আসুক বা যে কোনো দল যদি আসুক, তাকে কিন্তু এটা জিনিস মনে রাখতে হবে যে আপনি প্রতি একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র হলো ভারত। এখন আপনি যদি এখন থেকে বলেন ভারত আমার শত্রু, তো তাহলে তো মানে আপনার তো আপনার সারাদিন আপনার সমস্যা দাঁড়াবে, বিভিন্নভাবে সমস্যা আসবে এবং আপনাকে সবসময় মানে সতর্ক থাকতে হবে কখন কোথাতে কোন সময় কোন বিপদটা ঢুকে পড়ে। আপনি হ্যাঁ, এটা ট্রু যে আপনি মাথা উঁচু করে দাঁড়াবেন অবশ্যই। ভারত যেটা করেছে আগে সেটা অত্যন্ত ভুল করেছে এবং মানে খারাপ কাজ করেছে এবং হাসিনা তার জন্য হাসিনা দায়ী এবং আমরা হাসিনাকে দায়ী করছি। এবং আমি আরেকটা কথা বলে রাখি এখানটায় যে শেখ হাসিনা সম্পর্কে আমার ধারণা, আপনারা হয়তো আপনারা দেখেছেন অলরেডি, যে আমি আমি সবসময় তাকে মানে আমি একটু পরে আসছি সে তার ব্যাপারে, আমি সবসময় বলি সে খুনি হাসিনা। যাই হোক, আমি একটু পরে তার ব্যাপারে আসছি। তো এখন এই যে মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথা যেটা বলছি সেটা, বা মানে বিএনপির কথা বলছি, এমনকি এটা সে ইয়েরও কথা যে জামায়াত ইসলামের কথা, যে সেখানে নাকি তারা মানে ভারতের পক্ষে চলে গেছে। এটা পক্ষে গেল কোত্থেকে আমি তো বুঝতে পারছি না। অনেকে বলেছেন যে মানে ভারত আমার বন্ধু রাষ্ট্র, ভারত ছাড়া আমরা বুঝবো না, তা তো না। এখানে কথা হলো যে আমরা স্বাধীন দেশ, আমরা মাথা উঁচু করে থাকবো, ভারত আমাদের ব্যাপারে নাক গলাবে না, নাক গলাতে দেবো না। এখানে ঠিক আছে, এখানে তারা কিছু বলেনি নাক গলাবে, কিন্তু আমরা মানে প্রতিবেশীর সঙ্গে একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব, সুসম্পর্ক। যদি তারা না রাখে তার জন্য আমরা জবাব দেবো, তার বিরুদ্ধে জবাব দেবো। কিন্তু সেখানে সেটার জন্য তো আপনি একেবারে তাকে ভারতের কোলে উঠিয়ে দিলেন, এ তো ঠিক না। তারা তো বলেনি। আর তাছাড়া বিএনপি যদি পাস্ট রেকর্ড আমরা দেখি, তারা জানি যে যেমন আমাদের তারেক জিয়া, সে তো মানে ভীষণ সাফার করেছে because of India, ইন্ডিয়ার কারণে আমরা জানি সেটা, যে তাকে কি মানে যন্ত্রণা সহ্য করতে হয়েছে। তো এখন সেখানে যদি এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলে বসেন, বলেন যে আমাদের ভারতের সঙ্গে একটা সম্পর্ক রাখতে হবে, তো এই সম্পর্ক মানে তো ওই সম্পর্ক না যে সে আমাদের মানে আমাদের উপর মানে ছড়ি ঘোরাবে, আমরা তার দাসত্ব বরণ করবো, তা তো নয়। সেটা তো প্রশ্নই আসে না, সেখানে বলাই হয় না। আর এখন আরেকটা ব্যাপারটা হলো যে আমাদের এখানে মানে অ্যারিস্টটল একটা কথা বলেছেন, বলেন যে মানুষ কিন্তু সর্বশ্রেষ্ঠ প্রাণী, সর্বমহৎ প্রাণী, উনি বলেন নোবলেস্ট অ্যানিমাল অ্যারিস্টটলের কথায় মহাশব্দে। কিন্তু তাকে যদি আইন এবং ন্যায় বিচার থেকে বাদ দিয়ে রাখেন, অর্থাৎ সেখানে যদি সে ন্যায় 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 বিচার বা আইনের আওতায় কাছে না থাকে, সেখান থেকে যদি তাকে সরিয়ে দেন, তাহলে পৃথিবীর নিকৃষ্টতম প্রাণী হচ্ছে মানুষ। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আইনকে আপনি আপনি হাতে তুলে নিতে পারেন না, আইনের শাসন। হ্যাঁ, বিপ্লব, আমি এর আগেও বলেছিলাম যে বিপ্লবের পর পরপরই কিছু অঘটন ঘটে এবং পৃথিবী সব জায়গায় ঘটেছে, কিন্তু এখন তো আর সেটা ঘটার কথা না। এই সময় তো আসে না যে আপনি কি করবেন, যে আপনি একটা দেখলাম যে একটা বোর্ডে গিয়ে আপনার মানে শিক্ষা বোর্ডে সে চেয়ারম্যানের ওখানে ছাত্র দল বসি, তারা গিয়ে সেখানে সেই মানে কেন ছাত্র দলের লোককে মানে ছাত্রদল বা ছাত্র ছাত্র শ্রমিক দলের হবে, যাই হোক, তাকে সেখানে এক নম্বর সদর বরিশাল বরিশাল যে কথা বলছি, বরিশাল শিক্ষা বোর্ডের সেই চেয়ারম্যানের কক্ষে গিয়ে সেখানে হই হুল্লা করেছে, কেন আপনি মানে তাকে এক নম্বর সদস্য করেন। এটা আপনারা জানেন, সবাই খবরে দেখেছেন। এটা এটা তো মানে অনাকাঙ্ক্ষিত ব্যাপার, এই জিনিসটা করার তো প্রশ্ন আসে না। আমরা আরও দেখেছি যেগুলো নিয়ে অবশ্যই বিএনপি বলেছে যে এই যে চাঁদাবাজি বিভিন্ন জায়গায় হচ্ছে, এখানে তো বিএনপির নিজের তো মানে যেটা ইমেজটা ছিল সেটা তো অনেক নষ্ট হয়ে গেছে। তবে এখানে একটা ব্যাপার আছে, আপনার আবার ঢালাওভাবে যদি বলেন যে হ্যাঁ বিএনপি খালি চাঁদাবাজি চাঁদাবাজি করে, এটা তো ঠিক না। এবং তারা বিএনপি তারা কিছু কিছু জায়গায় অ্যাকশন নিয়েছে, তারা মানে এমনকি ক্লিয়ারলি বলেছে যদি কেউ করে তাকে পুলিশে দিয়ে দেন, ধরে দেন তাকে। তো এই জাতীয় দুই একটা কেস হবে, এখানে এখানে হচ্ছে, এটা নিন্দনীয়, কিন্তু সেই সঙ্গে আপনি জেনারেলাইজ করতে পারেন না যে বিএনপি এই জাতীয় দল তারা চাঁদাবাজি করে, অথবা ওই যে আমাদের জামাত ইসলাম, সেখানেও তো আমরা দেখছি যে কিছু চাঁদাবাজি করছে। তো এই জিনিস ঘটনাগুলো নিন্দনীয়, অবশ্যই নিন্দনীয়, কিন্তু সেটাকে আপনি মানে সাধারণীকরণ করতে পারেন না, জেনারেলাইজ করতে পারেন না যে এটা এই দল করছে এবং এটা তাদের ক্যারেক্টারিস্টিক। এখন এই যে শেখ হাসিনার কথা বলছিলাম, এই কদিন আগে, দুই তিন দিন আগে হবে, সেটা কি হলো যে তিনজন সাংবাদিক তারা চাকরি হারালেন। চাকরি হারালেন কী জন্য? যে মোস্তফা সরোয়ার ফারুকীকে তারা প্রশ্ন করেছিলেন। এখন একটা প্রশ্ন হয়েছে যে বলেছেন যে শেখ হাসিনাকে আপনি ওই যে যেটা মোটিফের কথা বলা হচ্ছে সেখানটা কেন দিয়েছেন, সেখানটা এটা কি হলো, এটা তো আপনার মানে আপনি চাচ্ছেন ঐক্যের ব্যাপার, সেখানটা ঐক্য হলো না। এবং এটাও বলছে যে আপনার হাসিনাকে আপনি যে বলছেন যে দোষী মানে সে হত্যাকারী, তো সেটা কিভাবে করছেন, এটা তো এখনও কোর্টে প্রমাণিত হয় নাই। এখন হ্যাঁ, এখন আপনি আমি যেটা বলছিলাম, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি অবশ্যই বলবো যে হাসিনাকে কোর্টে প্রমাণিত করতে হবে না, অবশ্যই সে প্রসেস চলছে, কিন্তু আমরা সবাই জানি যে সে এই কাজটা করেছে, এটা ক্লিয়ার ছিল। এটা মানে আমরা একটা বাচ্চা কাচ্চা সবাই জানে, আমাদের বাচ্চা কাচ্চারা মারা গেছে, সবাই মারা গেছে, আমরা জানি যে কী পরিস্থিতিতে কীভাবে সে করেছে, এবং কিছু আমরা রেকর্ডও দেখতে পাচ্ছি তার যে সমস্ত কথা বলেছে তার সাঙ্গপাঙ্গদেরকে, এগুলোর থেকে আমরা জানতে পাই যে হাসিনা, এবং হাসিনা না করলে, হাসিনা যদি বলতো যে করেন না কেন, হাসিনা যেহেতু টপ টপ পজিশনে আছেন, অর্থাৎ প্রাইম মিনিস্টার, তারই আন্ডারে এই কাজটা হচ্ছে, তো সেখানে তিনি তার এখানটায় মানে কোনো রকম মুখ ইয়ে নেই, তাকে ওখান থেকে বাদ দেওয়া যাবে না। সে যে করেনি তা তো না, এটা তার জ্ঞাতসারে হয়েছে এবং তা এমন ক্লিয়ারলি তার অর্ডারও আছে, এটা আমরা দেখেছি অর্ডার হয়েছে। যাই হোক, তো এখন এটাকে ওনাকে যে মানে শেখ হাসিনাকে যে হত্যাকারী বলা হয়েছে, বলা হচ্ছে, এটা অবশ্যই মানে আমি হলে আমি তাই বলতাম, আমাকে যদি বলেন আমি বলতাম, কারণ আমি আমি দেখাতে পারি অনেক ঘটনা যেগুলো আমরা আমি আমি বলে দিতে পারি যে এর জন্য হাসিনা দায়ী এবং হাসিনা এটা করেছেন হত্যা। উনি হাসিনা তো বন্দুক নিয়ে তাকে যুদ্ধ করতে হবে না, মানে হিটলার তো সব জায়গায় মানে উনি তো আর বন্দুক নিয়ে যুদ্ধ করেন নাই, মানুষকে মারেন নাই, উনি তো মানে যে হলোকস্ট হয়েছে সেখানে তো তিনি করেন নাই, অথচ হিটলারকে কেন করা হলো? কারণ তারই কারণে এই কাজগুলো হয়েছে আর কি। তো এখন এই যে প্রশ্নটা করেছে যে যে মানে সাংবাদিক যে আপনি কেন তাকে দোষী বলছেন, তো এটা এমনও হতে পারে, এমনও হতে পারে, it's a possibility, আবারও বলছি, সেটা হতো যে আমরা অনেকে পড়েছি, মানে জানি যে আমরা বলি যে a person is not guilty unless proven, sorry, a person is innocent unless proven guilty. অর্থাৎ একজন মানুষ নির্দোষ যতক্ষণ না পর্যন্ত তিনি বিচারিক আদালতে আইনের চোখে তিনি আইনের কাছে মানে আদালতে প্রমাণিত না হচ্ছেন তিনি দোষ করেছেন। তো এখন হয়তো উনি এই জিনিসটা পড়েছেন, জানেন যে এইটা হলো তো মানে আইনের কথা, তো আমি ঠিক আছে আমার এই বিদ্যাটা মানে কাজে লাগাই এখানটায়, আমি হয়তো বলি যে কই আপনার ওনাকে তো এখন পর্যন্ত মানে কোর্ট ডিক্লেয়ার করেন না এই যে উনি খুনি বা পাপী, আপনি কেন এটা বলছেন? এমনও হতে পারে উনি যে প্রশ্ন করছেন তার মানে এই না যে উনি আওয়ামী লীগকে মানে পছন্দ করেন বা আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন যে অথবা উনি আওয়ামী লীগ করেন, তা না। এটা তো আপনি জানতে হবে আপনি যখন কোনো কিছু এর বিরুদ্ধে অ্যাকশন নেন। অথচ আমরা কি দেখলাম যে ওই যে আল্লাহ জানে এখান কোথা থেকে এগুলো আসছে, কখন আছে, কীভাবে আসছে। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটা দল হচ্ছে, ছোটোখাটো দল, তারা কি করলো, তারা সঙ্গে সঙ্গে একটা পোস্ট দিয়ে দিল যে এরকম এদেরকে যদি আপনার কিছু না করেন আমরা ঘেরাও করছি, অর্থাৎ এই সমস্ত চ্যানেলগুলোকে ঘেরাও করবে। আমার মনে হয় এটিএন ছিল, তারপর দীপ্ত টেলিভিশন এবং চ্যানেল I বোধ হয়, এই তিনটা হবে আর কি। তো এদের সাংবাদিকদেরকে আমরা ঘেরাও করব। তো ন্যাচারালি যে এই চ্যানেলগুলো কর্তৃপক্ষরা তো একটু মানে ভয় খাওয়ারই কথা, কারণ এরা যেভাবে মানে কাজ করছে, ভাঙাচুর ভাঙচুর করছে, অনেক জায়গায় করেছে আগে, তো সেক্ষেত্রে দেখলো যে কী ব্যাপার, আমি এদেরকে তো মানে কিছু মানে ওরা আসার আগে বা বলার আগে তারা নিজেরাই ডিসিশন নিল, তাদের চাকরিটাকে বিদায় করে দিল। এখন এই যে তিনজন লোকের চাকরি গেল, আমরা জানি না তাদের অবস্থা কী, আর্থিক অবস্থা কী, সাংসারিক অবস্থা কী। যদি খোদা না খাস্তা তারা সত্যি খুব বেকায়দা থাকে, তা তাদের প্রতি যে অবিচারটা হলো এর জন্য দায়টা কার, এই দায়টা কে নেবে? অথচ আমরা এ ব্যাপারে কোনো কথা বলিনি এবং আমরা এটাকে সমর্থন করি। যেমন আমাকে এমনকি এও বলেছি যে এই তিন ভদ্রলোক এদেরকে শুধুমাত্র চাকরির থেকে বিদায় না বিদায় করলেই চলবে না, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আশ্চর্য ব্যাপার, আপনি সব জিনিস জানেন, যদি যদি জানেন যে না এরা সত্যিকারে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের আওয়ামী মানে হাসিনার লোক, তাহলে আপনি ঠিক আছে, আপনি আপনি বিচার করেন বা যেভাবে আপনারা বলতে চান করেন, তবুও সেটা ঠিক না আইনের মাধ্যমে করা, বাট তবুও আপনি করলে সেখানেও একটা হয়তো যুক্তি দেখানো যেতে পারতো। কিন্তু আপনারা যেভাবে করলেন, যেভাবে আপনারা এই জিনিসটাকে এমন পর্যায়ে নিয়ে গেলেন যে যদি আমি একটা যেটা বললাম যে যদি এনাদের অবস্থা সত্যিই আর্থিক অবস্থা খারাপ হয়, তো তাহলে এর দায়িত্ব দায়টা কে নেবে?
এখানে বর্তমান পৃথিবীতে তো হয়তো আপনি কিছু হয় না, কিন্তু আপনারা যদি মানে ধর্মে বিশ্বাস করেন, আমি জানি না আপনাদের কী ধর্ম, যদি মুসলমান ইসলাম হয় বা আপনার হিন্দু, যে ধর্মই হোক না কেন, বলা আছে যে আপনি কিন্তু পরকাল বলে কথা আছে। কৃষ্ণের যদি হন পরকাল, আফটার ওয়ার্ল্ড যেটা বলা আছে, সব জায়গায় বলা আছে পরকাল। এই পরকালে কিন্তু আপনাদের কী করবেন, এটা কয়দিনের দুনিয়া, পরকালে যে আপনি কীভাবে জবাব দেবেন। সুতরাং আপনার প্রত্যেকটা কাজে কর্মে কিন্তু একটু সতর্ক থাকতে হবে যে আমরা যেন এভাবে কোনো জেনে শুনে ক্ষতি না করি। আমার আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু আমার মনে হয় না, আমার ভালো লাগছে না এই সমস্ত ব্যাপার দেখে। এখন আপনি হয়তো অবশ্যই একটা কথা হতে পারে যে যে আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে ভাই, আমি একটু আগে বলছিলাম যে আমার মতবাদ যদি জানতে পারেন, আপনি হয়তো বলতে পারেন আপনি কি মনে করেন, আপনি কি ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য চান? আমি বলবো যে না। আপনাকে মানে নির্বাচন চান না? আমি বলবো হ্যাঁ। আপনারা বলবেন যে আপনি কি নির্বাচন এই ডিসেম্বরে চান কি জুনের মধ্যে চান? আমি বলবো যে আমি ঠিক বলতে পারবো না, যদি প্রয়োজন পড়ে তার একটু সময় বাড়িয়ে দিলেও আমার কোনো আপত্তি না, আমি মনে করি কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মতবাদ, আমি আপনাদের চাপা চাপিয়ে দিচ্ছি না। আমি জানি আপনারা যে ডিসিশন নেবেন, আপনার যে যে মানে মেধা, তা দিয়ে কিন্তু আপনার মানে আমি বিশ্বাস করি যে আপনারা সঠিক সিদ্ধান্তে পৌঁছবেন। তো এখন এই যে বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে সত্যিকার অর্থেই কিন্তু অনেকটা কনফিউজিং হয়ে আছে যে কোনটা করলে ভালো হবে, কোনটা না করলে ভালো হবে। তবে একটা জিনিস আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি, যদি আপনি সত্যিকার অর্থে যদি দেশকে সামনে রেখে, দেশের স্বার্থকে সামনে রেখে যদি আপনি কোনো সিদ্ধান্ত নেন, সে সিদ্ধান্ত কখনোই ভুল হবে না। আবারও দেখা হবে।